এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম ব্যস্ততম অভিনেতাদের মধ্যে একজন অভিনেতা jeetu kamal। পাশাপাশি এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেতাও বলা চলে। মূলত এই মুহূর্তে zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আর্য সিংহ রায়ের চরিত্রে জনপ্রিয়তার সঙ্গে কাজ করছেন। পাশাপাশি বড় পর্দাতেও ব্যস্ত রয়েছেন অভিনেতা। কিছুদিন আগেই অভিনেতা ছবি গৃহপ্রবেশের জন্য প্রশংসা পেয়েছিলেন সর্বত্র। মূলত বাণিজ্যিকভাবেও সফল হয়েছিল শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এই ছবিতে জিতু কামালের অভিনয় সকলের প্রশংসা পেয়েছিল। এবার অভিনেতা জিতুর মুকুটে নতুন পালক যুক্ত হলো, আর সেই খবরই সকলের সঙ্গে, অনুরাগীদের সঙ্গে ভাগ করলেন অভিনেতা জিতু। মূলত যেটা অভিনেতা জানিয়েছেন সম্প্রতি সমাজ মাধ্যমে, সে সুখবর ভাগ করে নিয়ে তিনি জানিয়েছেন যে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন গৃহপ্রবেশ ছবির হাত ধরে। ইতিমধ্যে সেই ছবি সকলের সঙ্গে তিনি ভাগ করেছেন। জি চব্বিশ ঘন্টার তরফে বিনোদনের সেরা চব্বিশ অনুষ্ঠানে বাংলা ছবির সেরা নায়কের তকমা পেলেন অভিনেতা জিতু। ছোট পর্দার পাশাপাশি এবার বড় পর্দাতেও আগামী দিনে জিতু কামালকে আরও বেশি করে দেখতে আগ্রহী হয়ে পড়ছেন অনুরাগীরা, বলাই বাহুল্য। জিতুর এই বড় প্রাপ্তিতে ভীষণ খুশি তার শুভাকাঙ্ক্ষী তথা অনুরাগীরা। এমনকি অভিনেতাকে শুভেচ্ছা ও ভালোবাসাতে সামাজিক মাধ্যম জুড়ে ভরিয়ে দিয়েছেন তারা সকলেই।